আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? সালামের জবাব দেন না কিন্তু, ভালো আছেন নি? সালাম দিছি, সালামের জবাব দিতেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আনছেন নি? দেন।
টাকা দেন।
আরে টেয়া তো দিম, টেয়া ছাড়া লইম নি, দেন না।
আগে টাকা দেন।
জিনিসটাকে আগে দেখতে হইতো না, দেই তো আপনারে দিম, ভেজাল থাকলে তা ফেরত দিতে হবে আপনারে।
না, আগে টাকা দেন।
আনলো আনলো। আপনার এই অবস্থা কামনা আবার খাইছেন না কিছু? এন্তন খাইয়ে লাইলো, পরে কিরবি?
এটা করো কি, করো কি? এখানে খুলতে আসছো কেন?
কি কি
এখানে খুলিস না।
আর আমি তো চেক তো করি।
আরে জিনিসটা টিউনিং না ভালো মাল, এটা দেখিলই না।
আরে বেটা মানুষ দেখি না, আমি চেক করি না।
আরে মানুষ দেখে ফেলবে।
ও একের মাল আছে, ঠিকঠাক আছে।
ভাই তোমরা না বেশি বেশি করো না, এটা হাতে রাখো।
একটা অনেক বড় মাল তো চলি।
আইয়ে পড়, আইয়ে পড়, আইয়ে পড়, আইয়ে পড়। আরে বেটা আইয়ে পড়, মেলা হয়ে যাবে তাড়াতাড়ি।
রে এই শুভ,
এই এই শুভ, কি রে?
এই
ইডিয়েট নাকি ও?
বুঝা মিসা
কিছু হবে না।
আপনাদের সাথের লোক দৌড়াইলো কেন?
হেতারে বারবার মানা করছি না হাগি ঘরে তুমি বাইরে ইচ্ছা, অন রাস্তার মধ্যে আঘাত হচ্ছি, এলে বাসা দৌড় দিচ্ছি ভাইয়া।
আপনারা না কাজ সেরে বাসা থেকে বের হইছেন?
বারবার মানা করলাম আগি বাইরো, আগি বাইরো।
আমি কতবার বললাম না পানি কিছু।
আপনার বাসা কোথায়? বাসা কোথায় আপনাদের?
বাসা তো ভাই দিক
বাসা এদিকে।
আপনার হাতে কি ওটা?
ভাইয়া, ভাই হাতে তো ভাই ওষুধ ভাইয়া,
হাতে কি ওটা? ওষুধ মানে?
এটা কিসের ওষুধ?
ওষুধ হিসেবে একটা পার্সোনাল ওষুধ আর কি ভাইয়া।
দেখি দেখি কি পার্সোনাল ওষুধ,
ভাই ওই যে হাতে হারে না তো ইয়ালে হাতার লাই লই আনছি ভাইয়া,
এই kabila কি বলতেছিস উল্টা পাল্টা সবার সামনে? না ভাই, এটা আসলে একটা ব্যক্তিগত মেডিসিন আর কি।
হারবাল ভাই, হারবাল হারবাল।
সামনের দিকে নিয়ে এসে স্যারকে দেখান।
দেখি দেখি
হারবাল ওষুধ ভাইয়া।
ভালো ওষুধ।
আপনি সামনে নিয়ে আসেন,
আমি এটা দেখি কি এটা দেখি।
ভাইয়া ডাক্তারে কইছে ওষুধের মুখা খুললে ওষুধের হাওয়া চলে গেলে ওষুধের রিয়াকশন হইতো না
আচ্ছা আমি দেখবো, সেটা আমি দেখবো, দেখি দেখি।
আপনি সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে এসে বের করেন দেখি।
আচ্ছা ভাই, এটা কিন্তু মানে ওর ওষুধ, আমার বা ওর না।
হ্যাঁ হ্যাঁ, ওরই
হ্যাঁ, ওর একটার ওষুধ।
আচ্ছা আমি ওষুধটাই
ওষুধ এটা।
আপনি আপনি উপরে উঠান, ওটা দেখি এটা কি দেখেন,
দেখবো, দেখি
ভাইয়া।
দেখান, ওঠান ওঠান, সামনে ওঠান।
আমি ওষুধটা দেখবো।
এটা তো মদের বোতল।
না ভাইয়া,
না ভাই মানে? আরে আরে এটা মদই তো।
ভাইয়া হেতার বাসা বোতল আছিল না, ইয়ালে এই বোতলে ভাই ওষুধ ঢুকাই দিছে ভাইয়া।
আরে হাজার বোতল মানে কি? এটা মদই তো, মদের বোতল এটা।
ভাইয়া আসলে একটু চিল করার জন্য একটু কেনা হয়েছিল, এটা রেখে দেন আপনারা, আমাদের কাছে কিছু বলুন।
সিল করার জন্য মানে, সিল করা মানে এটা আমরা নিব কেন?
না কি কি আছিল কি আকস
চলুন থানায় চলেন, ক্রাইম করেন না।
এই ধরুন তো।
ইরে তুই তার মান ইজ্জত রাখতি না রে। ইরে আশেপাশের লোকজন আছে না, বেগিন তো মনে করবো আমি আজকে ফার্স্ট টাইম জেলে আইছি।
kabila, তোমার আম্মুর একটা ফোন দাও না ভাই, তোমার আম্মু তো চেয়ারম্যান।
কে কিলে আর আমারে কিলে ফোন দিন, আর আমারে ফোন দিলে আম্মা কইবে তুই ঢাকা শহরে জেলে থাক, তোরা নোয়াখালী আন লাগতো না।
আর মান ইজ্জত খাইছে রে বাবা, আর মান ইজ্জত খাইছে, মানুষ মনে করবো আমি নয় আইসি জেলে। নিয়ে একটা ব্যবস্থা করছে, এখান থেকে কেমনে বাইরে ব্যবস্থা কর, টিয়া পয়সা লাগলে টিয়া পয়সা দিচ্ছে।
আমি এখানে কাউকে চিনি নাকি? আমি কিভাবে হেল্প করবো?
কি মেয়েদের মতো হাউ হাউ how.
এই যে আশেপাশের লোকজন এগুন মনে করবো পোলাই এগুন মনে হয় আজকে ফার্স্ট টাইম জেলে আইছে
আরে রাখো না তুমি।
আরে মেয়েদের মতো করতেছিস কেন তুই?
রে। আর সুরসুরি লাগে রে, সুরসুরি লাগে। ভাইয়া
হুম?
কোন কেস আপনার, কোন কেসে ঢুকছেন?
আমি আসলে জানি না, জানেন, আমি জাস্ট ফার্মগেটে একটা হোটেলে গিয়েছিলাম রিল্যাক্স করতে, and they just picked me, এখানে নিয়ে আসলো। I don't know why, you know.
ফার্মগেটের হোটেলে নিয়ে গেছেন, কোন হোটেলে গেছেন?
Darling Point Hotel, Darling Point Hotel.
এত না ডার্লিং পয়েন্টে গেছে রিল্যাক্স করতে, দুনিয়ার মানুষ হ্যান্দি মারামারি করতে, এত না গেছে রিল্যাক্স করতে।
আচ্ছা, বাই the way, আপনার কেসটা কি? ওনাকে দেখলাম কান্নাকাটি করতে, বেশ ইমোশনাল হয়ে গেছে। What's the issue?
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 ও আঙ্গো কেস তো ভাইয়া ডিরেক্ট অস্ত্র মামলা ভাইয়া।
kabila.
ইয়ান দি অস্ত্র, ইয়ান দি অস্ত্র, ইয়ান দি অস্ত্র, বেগুন অস্ত্র হয়েছে। ইগার কেস অস্ত্র মামলা, ইগারও অস্ত্র মামলা। লগে দি মানে গ্রেনেডও গাইছিল কেন, গ্রেনেডও হয়েছিল গা। আর ইগার হয়ে গেছে একখানা ছোট মামলা আর কি, নারী নির্যাতন মামলা। ওই মাইয়ার ফোন ওয়েটিং পাইছে, পরে মাইয়ারে হিড়াইছে, ইয়ার লেগারে দড়িলে ইনছে।
I see. Nice, nice.
Yeah yeah nice. ভাইয়ার কেস কোনটা ভাইয়া?
আমি বেশি টেছি না, একটু খাই, এই জন্য আমার ধরে নিয়ে আসছে।
ও এত না বেচে না, এত না শুধু খায়। কিয়া খান ভাইয়া?
যা পাই তাই খাই।
যা পায় এত না তাই খায় রে, পাবিস করে রে। ইরিও এই পা টিপতে হারুনি? হ্যাঁ
What?
What ন, পায়ে টিপ, পায়েটা ব্যথা করতেছে আর পায়েটা টিপ টিপি দে।
পায়েটা টিপি দে। তো বই রেছিস কিলে তুই অন? হ্যাঁ, আই কিন্তু জোড়া মেশিন লে ধরা খাইছি। দুই মেশিন যদি একত্রে তোর দিকে মারি তোর কি অবস্থা তুই বুঝতেছিস?
আচ্ছা, একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না?
অনেক বেশি বেশি হয়ে যেতেছে, আর ব্যথা বেশি বেশি করতেছে, তুই আরে বেশি বেশি করে টিপবি। হ্যাঁ, তোর কিছু টিপা লাগবে নি? হ্যাঁ ঠিক আছে, শেষ। তোর কিছু টিপা লাগবে নি বন্ধু? তোর কিছু টিপা লাগবে নি?
Yeah, just a back rub.
গান নি, গেডি নি? এই এদিকে আর ঠ্যাং টিপ আর এদিকে গেডি টিপ।
Yeah.
What's wrong with you, man? Watch it.
I কিন্তু তোরে কিন্তু টার্গেট করিয়া লিছি, বাইরের পরে কিন্তু আমি তোরে কিন্তু বলে দিম, পুরা বলে দিম তোরে বন্ধু।
Yeah. I'll just boom, shoot you.
ইয়া আর বন্ধু America তুন শুট করে দিব তোরে।
Yeah.
উঠ উড়ি টিপ টিপ,
Here, here, here.
জোরে জোরে টিপ রে, জোরে জোরে টিপ
Yeah. Yeah.
টিপ টিপ,
Very nice, man.
জোরে জোরে টিপ হচ্ছে কি আর টিপ হস টিপ।
Ah.
ও বাবুরে, হ্যাঁ টিপ টিপ, আড্ডিয়ান টিপ, আড্ডিয়ান টিপ। হ্যাঁ
Hey, Happy.
আমি কি গে নাকি?
আরে না, it's good man.
ভাই কিছু টিপবেন নি? ভাই তো মাল খাই ওয়াও হয়ে দিছে, এতে কি কি টিপবো?
আমি ওই যে আরেফিন কল করছিলাম বুঝছো, পরে একজন ধইরা কইলো যে তোরা নাকি থানার লক হবে, তোরা নাকি মদ নিয়ে ধরা খাইছো, এই কারণে আইছি।
হ্যাঁ।
মদ করছে, মদ করছে। আই হিগুন রে কইছে আমরা অস্ত্র মামলা ধরা খাইছি।
এ kabila, এই তুই থানায় আইছো, তুই চাপাবাজি করো? হ্যাঁ, তুই মদ নিয়ে ধরা খাইয়া বলতে আছো তুই অস্ত্র মামলায় আইছো।
কলার তলারা মঞ্চে কলার দি মারিয়ে দিই।
হাবু ভাই,
রাখ, কান্দিস না,
হাবু ভাই একটু পানি আর সিগারেট আনা দাও না।
টাহা দে।
টাকা তো মানি ব্যাগ তো রেখে দিছে, টাকা
তোমার কি কমন সেন্স নাই? টাকা এখানে কোত্থেকে দিব তোমাকে?
তোমার টাকা দিয়ে আপাতত আনো, আমি টাকা দিয়ে দিচ্ছি বের হতে পারলে তুমি আনো।
আর প্লিজ প্লিজ, অনেক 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 ক্ষুধা লাগছে।
হ্যাঁ
আচ্ছা দিতে আছি, দিতে আছি, খারাপ, তোরা টেনশন করিস না, আমার লোক আছে, আমি কথা বলতে আছি, দাঁড়া
আমি বলি বলি বলি। আচ্ছা শুনো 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 হাবু, শুনো কথাটা শুনো, লাফায় নাকি, খুব ক্ষুধা লাগছে, প্লিজ
দাঁড়া, বলো।
ক্ষুধা লাগছে।
আশপাশে কোনো একটা ফাস্ট ফুড থেকে আমাদের একটা চিজ বার্গার।
ওরে বাবা, চিজ বার্গারের কথা বলতে আছো বেটা, রুটি আর কলা দিমু হেডেই খাবি, বুঝছো?
সাইড গেল, সাইড গেল।
হাবু
এ কান্দিস না, থাক, আল্লাহ আল্লাহ আইছো তোরা মদ দিয়া পার্টি করতে নাকি?
হাবু ভাই, হাবু ভাই,
আর তুই এখন আমারে বলতে আছো, আর তুই চাপাবাজি করো কা হেনে অস্ত্র মামলায় ধরা খাইছো?
হাবু ভাই, হাবু ভাই সিগারেট একটু দাও না ভাই আইনা প্লিজ।
দিতে আছি আরেফিন, তুই চুপ থাক। মৃত্যু বেটা, এ কান্দিস না বেটা, দাঁড়া,
মোর কিছু লাগবে না, পরে লইয়ে যাও।
হাবু হাবু হাবু, যাও তো, যাও যাও
কান্দিস না, দাঁড়া, দিতে আছি, দিতে আছি।
মরে না, আবু ভাই, আবু ভাই।
যাও।
চিজ বার্গার
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।